আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সিম্পল কিন্তু খুবই মজার একটা রান্না। আজকে রান্না করছি পুঁইশাকের বিচি। পুঁইশাকের যে বিচিগুলো হয় কচি থাকতেই রান্না করে খেতে খুবই মজা। আমি কিছু পুঁইশাকের বিচি আমার বাগান থেকে উঠিয়ে এনেছি। এখন আমি যেসব সবুজ বিচিগুলো আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। এখানে কিছু পাকা বিচিও চলে এসেছে, সেগুলো আমি নিব না। সেগুলো বেছে আমি এটাকে একটু ছোট করে টুকরা করে নিব। পুঁইশাকের বিচিগুলো কাটা হয়ে গেলে তারপরে আমি ধুয়ে নিব। তারপর চলুন রান্নাটা শুরু করি। একটা প্যানে আমি এখন তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, রসুনের কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি করে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, সাথে দিয়ে দিয়েছি আলু কিউব করে কাটা আর পুঁইশাকের বিচি। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু ঢেকে দিয়েছি। এখনই আমি এতে কোনো পানি দিচ্ছি না, একটু কষিয়ে কষিয়ে রান্না করছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম পানি। একটু গরম পানি দেব, কারণ গরম পানি না দিলে, যদি ঠান্ডা পানি দিয়ে দিই তাহলে বিচিটা সিদ্ধ হতে সময় নেবে। এখন আবারও ঢেকে রান্না করছি সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। এখনও ঝোল রয়েছে আর সব কিছু এখনও ভালো করে সিদ্ধ হয়নি। যখন সব ভালো করে সিদ্ধ হয়ে একেবারে ভুনা ভুনা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার পুঁই শাকের বিচি ভুনা রান্না শেষ। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার রান্না আপনাদের ভালো লেগেছে। যারা এটা কখনোই খান নাই একবার রান্না করে খেয়ে দেখবেন। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।